ডিশে দিতে হবে।
হ্যাঁ,
দুটো ধান দেখি দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আমি রান্নাঘর থেকে বলছি। দেখুন আমার ভাইজির বিয়ে আজকে আইবুড়ো ভাত। দেখুন আমি নিজে হাতে আপনাদের দেখাবার সুযোগ পাইনি যে কখন কিভাবে রান্না করছি, খুব ব্যস্ত, আমারও শরীর ভালো ছিল না। এ দেখেন, দেখুন এই কি কি লাগে আমাদের। এই যে সব শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, মাছের মাছের মাথা, আরও অনেক কিছু এখনও দিতে হবে।
ও পিসিমশাই বসো দাও।
দেখাও ওগুলো, ওগুলো সব দেখাও।
আপনারা দেখুন এই যে মাছ, মাছের
হুম
কালিয়া,
নাও নাও নাও, এ দাও প্লেট।
তারপরে এই যে ডাল,
এ আমার হাত তো কালি, আমি শাকটা হাত থেকে দিতে পারবো না, যে হাত থেকে ঘৃণা করবে। আমার হাত দিয়ে দেখবি সে ঘৃণা করবে, এত কালি নি কাউকে খেতে দেওয়া যায়?
এই যে আবার এইটা দেখুন
বলবে দেখো, বলবে হাতে কি নোংরা, কোনোদিন ধোয় না, হাতটা কালি হয়ে গেছে, কালি হাতে কি করে শাক পাবে?
আমাদের মধ্যে দিতে হয় কলা দিয়ে বড়া,
লোক বলবে নোংরা।
তার ভেতরে এ পপির একটা মিষ্টি দিয়ে যা তো, মিষ্টি।
কি দেবো?
এই যে ভাতের মাঝখানেই আমাদের একটু দই দিতে হয়, এটা আমাদের মধ্যে শুভ, ভাতের মাঝখানে দই মিষ্টি লাগে। নমস্কার বন্ধুরা, অবশ্যই আমার ভাইজির আইবুড়ো ভাত খাওয়াটা অবশ্যই দেখবেন আপনারা। আমের চাটনি,
হুম দাও। হুম হুম
আরে এই প্যাকেটে দেখ কত মিষ্টি আছে, সব নিয়ে আয়।
হুম হুম হুম।
এই যে এটা হচ্ছে আমের চাটনি।
এটা গিয়ে দাও, গিয়ে দাও।
ও পিসিমা, ও পিসিমা শাকটা দাও।
এই যে দইয়ের মাঝখানে এই যে একটা রসগোল্লা, এটাই আমাদের শুভ। আর এর ভেতরেও পায়েসও দিতে হবে।
হুম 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 জলদি। হুম হুম হুম।